আমরা এখন মেলায় এসে গেছি, তো মেলায় ঢুকছি, তো সবাই আছি আমরা এখন চারজনেই আছি।
আমার দেখা যাচ্ছে না, আমার লাইট।
হ্যাঁ চলো। দেখো মেলায় এসে গেছি, তোমাদেরকে দেখালাম। তো মেলায় যাচ্ছি, আর দেখো প্রত্যেকবারেই এখানে আমি বলছিলাম প্রত্যেকবারেই তোমাদের দাদাভাই আর বাবিন থাকে, তো আমাদের ভালো লাগা বাবিন আর কি। তো যাই হোক বাবিন এখানে থাকে, ফার্স্টেতেই থাকে। তো যেহেতু আমি যেহেতু তুলি সেই জন্যে। তো দেখো আমি আগে তোমাদেরকে মেলাটা বেশি এই কারণে দেখালাম না যে আগে ঠাকুরের ঠাকুরের মুখটা দেখবো, তারপরে আর কি মেলাটা ঘুরবো। তো প্রত্যেকবারেই করি, তো যার জন্য আগে ঠাকুরের মুখটা আগে দর্শন করি আমি, তারপরে সব দেখাই আর কি। তো যাই হোক আগে সব কিছু দেখি, এই কারণে আগে ঠাকুরের মুখটা দেখে ঠাকুরকে দেখে তা নমস্কার করে তারপর মেলাটা পুরো ঘুরি। তো এখানে দেখো আর একজন মা, তোমাদের মাকে দেখালাম, যে মায়ের রূপটা দেখালাম। দেখানোর পরে দেখো এখানে একটা লোক আছে, এখানে রকেট আছে। তো রকেটে উনি এরকমভাবে গাটাকে গোল্ডেন কালার করে মানে আগের বছরও করেছিল, এবছরও করেছে। দেখো রকেট রয়েছে। তো উনি স্টা মানে স্ট্যাচু হয়ে দাঁড়িয়ে আছে আর কি। তো সবাই দেখছে ওনাকে। তো এ পাশটায় ছিল আর এ পাশেও আরেকজন ছিল, সেটাকে তোলা হয়নি, বুঝতে পারিনি বলে তো তোমাদেরকে দেখাতে পারলাম না। আর এখানে দেখো আরেকটা কি সুন্দর সাজিয়েছে, ও আগেরবার অন্যবারে সাজিয়েছিল, এবার অন্যভাবে। আর এখানে দেখো মানে অনেক রকমের ধরনের দেখো কত সুন্দর গাছ, ঘর সাজানোর জন্য ডেকোরেশনের জন্য গাছ সাজাতেই পারো, কত সুন্দর। আর দেখো ম্যাট রয়েছে এখানে, ম্যাটের জায়গায় চলে আসলাম। তোমাকে যতটা পারছি এক এক করে দেখাচ্ছি, কত সুন্দর সুন্দর ম্যাট। আর এখানে দেখো কাঠের জিনিসগুলো দেখো, মানে যতই নতুন যুগ আসুক না কেন, কিন্তু পুরানো যুগের যে কাঠের জিনিস বা কাঠের সমস্ত জিনিস দেখতে খুব ভালোই লাগে। এর জিনিসটাই হচ্ছে আলাদা, কাঠের জিনিস মানটাই আলাদা, তো যার জন্যে ভালো লাগে কাঠের জিনিস। দেখো খুব সুন্দর সুন্দর এখানে রয়েছে, তো দেখতে ভালো দেখছিলাম জিনিস। তো আর একটা কথা তোমাদেরকে বলি, এখানে সব কিছু অনেক কিছুই পছন্দ হচ্ছে, কিন্তু কি কোনো কিছুই যেহেতু কিনতে পারছি না, এমনিতেই অনেক প্রচুর দাম, যার জন্যে জিনিস দেখছি কিন মানে দেখছি কিন্তু কোনো জিনিস কিনছি না। আর যেহেতু একটা সবথেকে বড় জিনিস একটা জিনিস তৈরি করছি, তো যার জন্যে সেখানের জন্যেই আর কি প্রত্যেকটা জিনিস তৈরি করার জন্যেই সেখানে একটা ইনভেস্ট করতে হবে, তো যার জন্যে সেখানে কিছু করতে পারছিলাম না, যার জন্যে আমি কোনো কিছু কিনছিলাম না। তো আমরা ভাবছিলাম যে কী করব, তো যাই হোক একটু অন্য কিছু এ হয়ে গেছে। আর এখানে দেখো প্রত্যেকটা জায়গায় ঘুরছি, কাপের জায়গায় দেখো প্রচুর জিনিস আছে। আর যেহেতু না মেলায় না প্রচুর ভিড় হয়ে গেছে, মানে কি করে ভাবে যে করব, মাঝখানে একটুখানি দেখে বুঝতেই পারছো যে একটুখানি অন্যরকম হয়ে গেছে। যাই হোক কিন্তু এতটা ভিড়, মানে এরকম ভিড় বুঝতে পারিনি। বিকালবেলা বেরিয়েছিলাম, মোটামুটি হালকা সন্ধে হয়ে এসছে, তো যার জন্যে এত ভিড় হয়ে গেছে, মানে কোথা দিয়ে যাব না যাব ঠিক করা যাচ্ছে না, এতটা ভিড় হয়ে গেছে, পা গলানোই যাচ্ছে না। তো আর ভিতরে কী করে যাব সেই জন্যে তো এতটা ভিড় মেলা, যত মানে সময় যাচ্ছে ভিড় হয়ে যাচ্ছে। আর এখানে বাবান আর বাবিন চড়বে বলে খুব এ করছে। আর দেখো সামনে দেখো মেরুন কালার যে জ্যাকেটটা পরে আছে, দুজনে বসে আছে। আর দেখো বাবান রয়েছে, বাবানের পাপাও রয়েছে, তোমাদের দাদা ভাই। তো দেখো ওরা সেলফি, যে এটা আমার বান্ধবীর মেয়ে আছে, এটা আমার বান্ধবীর মেয়ে। তো দুজনে ওরা কথা বলছে আর কি, আমার বান্ধবীর মেয়ে। দেখো এও রয়েছে, তোমাদের দাদাভাই যে হাই করছে, তোমাদের দাদাভাই। আর ওটা চড়বো সেটা বললো আর কি, যে এটা আমরা চড়বো। তা কিন্তু আমার চড়ার ইচ্ছে একটুও ছিল না। আর প্রচণ্ড দাম বলছিল, মানে একজন চড়বে আশি টাকা করে, তো যার জন্য অনেক টাকাটাই বলছিল, অনেকটা বেশি টাকা। তো তোমাদেরকে একটুখানি দেখালাম ওরা চড়ছে আর <clears throat> আনন্দ করছে, ভালো, ওদের ভালো লাগে বলে ওরা ভালো লাগলো, ওই জন্য চড়লো। বাবান বলছিল অনেক করে যে চড়বো, তো সেই জন্যে এইগুলো তো খুব একটা চড়া যায় না, তো যার জন্য বললো চড়বো না, ঠিক আছে চড়, ওই জন্য চড়লো। তো কিন্তু টাকাটা অনেকটা বেশি বলছিল। তো যাই হোক, তোমাদের দাদাভাই আর ও একা চড়বে, ওই জন্য তোমাদের দাদাভাই লাস্টে গেল। তো দেখো চড়ছে আর কীরকমভাবে ঘুরছে, মানে ভালোই লাগছিল, যার জন্য তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম যে ওরা চড়ছে আর কি। এই জিনিসটা মানে এটা কি বলবো, এটা চড় মানে গোল টাইপের জিনিস, কী বলে জানি না, ডোরা এটা, আর সরি এটা টোরা টোরা আর কি বলে। যাই হোক, এটা এটা চড়ছিল, এটা বেশ দেখতে ভালো যে গোল মতন টোরা টোরা। তো নামটা শুনলাম, ভুলে গেছিলাম, তো মনে পড়লো বলে দিলাম। তো এটা দেখো বেশিক্ষণ চড়ালেও না, কিন্তু আশি টাকা করে নিচ্ছে, বেশিক্ষণ চড়ালোই না। দেখো এর মধ্যে চড়া হয়ে গেল, তো ওরা এবার নেমে যাবে। আর আমার বান্ধবীর মেয়েও ছিল, আর তোমাদের দাদাভাই আর বাবান ছিল, ওই যে চলে যাচ্ছে ঘুরছে। এবার আমরা চড়বো। দেখো আমরা চলে আসলাম, বাবিন আর আমি। এটাকে নৌকার মতন এটা দেখতে, মানে নৌকার মতন আর কি, এটা চড়তে বেশ ভালোই লাগে। কিন্তু এর আগেবারে একটা চড়েছিলাম, আবার মাঝখানে বন্ধ করে দিয়েছিলাম, চড়িনি। মেলায় গিয়েছিলাম কিন্তু এগুলো চড়িনি। তা এবারে বাবিনের জন্য, বাবিন বলে এটা চড়বো। ছোটোবেলায় ভয় পাইনি, দেখো বাবিন ভয় পাবে, দেখো এখন কত খুশি এখন চড়ছে। আর যখন একটু জোরে যখন স্পিড হয়ে গেছিলো বাবিন, দেখো এই দেখো বাবিন পুরো হা হয়ে গেছে, ভয় পাচ্ছে বাবিন। তো ওকে একটু সাহায্য, আর ওকে ধরেছিলাম চেপে। এখানে আমি সাউন্ডটাকে একটু অফ করে গেছি, যেন প্রচণ্ড জোর আওয়াজ হচ্ছিলো, সবাই চেঁচাচ্ছিলো আর বাবিনও চেঁচাচ্ছিলো, তো সেই জন্যে আর কি সাউন্ডটাকে অফ করে দিয়েছি। আর প্রচণ্ড এমনি মেলার সবাই রয়েছে, সবাই কথা বলছে, এ করছে, যার জন্য একটা আওয়াজ থাকে, সাউন্ড থাকে, তো যার জন্য সাউন্ডটাকে এখানে অফ করে দিয়েছি। দিয়ে দেখো আমরা আনন্দ, ভালোই লাগছিলো চড়তে, কিন্তু আমি চড়তে চাইছিলাম না, যদিও বাবিনের জন্য চড়ে মানে উঠলাম আর কি, চড়লাম। আর বাবিন দেখো, বাবিনের অবস্থা দেখো, বাবিন এত ভয় পাচ্ছে, লাস্টেও ভয় পেয়ে গেছিলো।
মুখ, ওর মুখটা দেখে বুঝতেই পারছো যে ও ভয় পাচ্ছে, প্রচণ্ড ভয় ভয় পাচ্ছে আর কি, দেখে বুঝতেই পারছো ভয় পাচ্ছে। মানে কি বলবো, এত ভয় পাচ্ছিল, লাস্টে চুপচাপ বোঝাচ্ছিলাম। আর আমি এইদিকে কন্টেন্ট আর কি তৈরি করছি, তার মধ্যে ও এরকম ভয় পাচ্ছে। আর পিছন দিকে দেখো, এই যে দেখাচ্ছে এই নৌকার মতন এটা চড়ছে, সবাই মুখ দেখো মানে হাসিও পাচ্ছে আর ভয় লাগছে। দেখো সবাই আমরা চেঁচাচ্ছে, দেখে বুঝতেই পারছে সবাই চেঁচাচ্ছে এখানে, মানে হেভি জোর আওয়াজ হচ্ছিলো এখানে। আর এই আমরা চড়া হয়ে গেল, এবারে খাওয়ার জায়গায় চলে আসলাম। তো এটা পটেটো ভাজা আর কি, চিজ দিয়ে এ করে পটেটো ভাজা করে মশলা টশলা দিয়ে ভাজা। তো আমি খাইনি যদিও, তো বাবিন আর বাবান খাবে আর কি, তো সেই জন্য নেওয়া হয়েছে। দেখো চিজ দেওয়া আছে। তো খেয়ে ওরা বললো বেশ ভালো খেতে, তো ওরা দুজনে মিলে খেয়েছে, খেতে চেয়েছে, ওই জন্য ওরা দুজন মিলে খেলো। একটুখানি মেলায় না খেলে হয় না, তো দুজন মিলে খেয়ে খেয়েছে আর কি। ওরা খাচ্ছে, আমাকে বললো খেতে, তা আমি বললাম না আমি খাবো না, তোমরা খাও। তো ওদেরকে একটুখানি মেলা থেকে ঘোরালাম। আর বাড়ির কাছে, বাড়ির কাছে ঠিক বলবো না, মোটামুটি দূর আছে, যেখানে বাবান বাবিনের স্কুল, তোমাদের আগে দেখেছি বাবিনের স্কুল যেখানে সেখানে। তো চলো টাটা, বাই বাই। ভালো লাগলে লাইক শেয়ার করো।